শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব সমান্তর ধারার আট নম্বর যে ম্যাথটা ছিল সেটা। দেখি আট নম্বর কি বলছে, কোন সমান্তর ধারার এম তম পদ সমান এন এবং এন তম পদ সমান এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত? আমাদের সর্বশেষ নির্ণয় করতে বলছে কি এম প্লাস এন তম পদ সমান কত, কিন্তু তার আগে আমাদের উপরে কিছু শর্ত আছে, সেটা হচ্ছে এম তম পদ সমান এন, মানে এম তম পদ যেটা হবে সেটা হবে হচ্ছে এন এবং এন তম পদ যেটা হবে সেটা হবে হচ্ছে তার মান হবে হচ্ছে এম। দেখো আমরা একটা সূত্র জানি সমান্তর ধারার এন তম পদ নির্ণয়ের সূত্র A plus N minus one into D, এটা হচ্ছে এন তম পদের সূত্র। এখন যদি বলি দশতম পদ সমান কি হবে, তাহলে এ প্লাস এন এর জায়গায় কত হবে দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন যদি বলি এ প্লাস সি তম পদ, তাহলে এ প্লাস সি এন এর জায়গায় C minus one into D. তাহলে আমাদের এম প্লাস এন তম পদ সমান কি হবে, দেখো ইজিলি আমরা কিন্তু করতে পারবো। এ প্লাস এন এর জায়গায় কি হবে M plus N, M plus N তারপর সূত্রে মাইনাস ইন্টু ডি। তার মানে হলো এন তম পদ নির্ণয়ের ক্ষেত্রে যে পদটা নির্ণয় করতে বলবে এন এর জায়গায় ওই মানটাই আমরা বসাবো, বসায় ক্যালকুলেশন করলে রেজাল্ট কিন্তু বের আসবে। চলো এখন ম্যাথটা করা যাক। তাহলে এই ম্যাথ করার আগে আমাদের হচ্ছে এম প্লাস এন তম পদ নির্ণয় করার আগে কিছু কাজ করে নেওয়া লাগবে, চলো সেগুলো করি। দেওয়া আছে সমান্তর ধারার এম তম পদ ইকুয়াল টু এন এবং সমান্তর ধারার এন তম পদ সমান দেওয়া আছে কি এম, এই দুটা মান আমাদের দেওয়া আছে। এখন আমরা জানি সমান্তর ধারার এন তম পদ সমান সমান কি জানি A plus N minus one into D. তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী কি বলছে এম তম পদ সমান এন এবং এন তম পদ সমান এম, তাহলে এম তম আর এন তম পদটা আমরা সূত্র অনুযায়ী বসায় নেই। প্রশ্ন মতে এম তম পদটা আমাদের কি হবে, তাহলে দেখো এ প্লাস এন এর জায়গায় কি হবে এম হবে, M minus one into D, এটার মান দেওয়া আছে কি আমাদের এন, বা এ প্লাস এম আর ডি গুণ করলে কি হবে এম ডি, আর মাইনাস ওয়ান আর ডি গুণ করলে হবে হচ্ছে minus D equal to N. এটা আমরা দিব সমীকরণ নম্বর এক।
এবং এনতম পদ যেটা আছে সেটার মান দেওয়া আছে হচ্ছে আমাদের এম। তাহলে এনতম পদটা আমাদের কি হবে? A plus N minus one into D equal to মান দেওয়া আছে এম, বা এ প্লাস এন আর ডি গুণ করলে এন ডি মাইনাস আর প্লাসের ডি গুণ করলে হবে হচ্ছে minus D equal to N. এটা দেবো সমীকরণ নম্বর দুই। দেখো সমান্তর ধারার আমাদের এনতম পদ সমান এন এবং এনতম পদ সমান মান দেওয়া আছে এম। তাহলে সূত্র অনুযায়ী আমাদের এমতম পদটা কি হবে? A plus M minus one into D, যেখানে এন থাকবে সেখানে এম, কারণ পদটা হচ্ছে এমতম পদ। তাহলে এটা ক্যালকুলেশন করে গুণ করে দিলে ডির সাথে এম আর ডি গুণ করলে এম ডি মাইনাস ওয়ান আর ডি গুণ করলে মাইনাসের ডি ইকুয়াল টু এন। এটা আমরা দিচ্ছি সমীকরণ এক। আর এন তম পদ যেটা আছে তাহলে কি হবে? এন এর জায়গায় এনই থাকবে, A plus N minus one into D equal to মান দেওয়া আছে আমাদের এম। এটাকে আমরা ক্যালকুলেশন করছি এ প্লাস ডি আর এন গুণ করলে এন ডি মাইনাস ওয়ান আর ডি গুণ করলে minus D equal to M. এটা হচ্ছে সমীকরণ নম্বর দুই। এখন দেখো আমরা দুইটা সমীকরণ পাইছি, দুইটা সমীকরণ, একটা হচ্ছে A plus N D minus D equal to N R A plus N D, sorry এটা এম হবে, M D minus D equal to N R A plus N D minus D equal to M. এখন আমরা এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বের করব। এক নম্বর থেকে দুই নম্বর সমীকরণ আমরা বিয়োগ করবো। তাহলে এক নম্বর আছে হচ্ছে A plus N D minus D equal to N, আর দুই নম্বরে কি আছে আমাদের A plus N D minus D equal to N. আচ্ছা, বিয়োগ করে বিয়োগ করলে কি হয়, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে আছে প্লাস, সেটা হবে হচ্ছে মাইনাস, এটা প্লাসের আছে সেটা হবে হচ্ছে মাইনাস, এটা মাইনাসের সেটা প্লাস হয়ে যাবে, এটা প্লাসের আছে সেখানে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো মাইনাস আর প্লাস এই দুটা কিন্তু কাটা যায়, তাহলে এ এ কাটা গেল, মাইনাসের ডি প্লাসের ডি দুটা কাটা গেল, তাহলে থাকে কি, উপরে থাকে হচ্ছে আমাদের M D minus N D, আর এ পাশে আমাদের এন মাইনাস এম। এখন দেখো এখানেও ডি আছে এখানেও ডি আছে, মানে ডি কমন যায়, বা ডি যদি কমন নিই এম মাইনাস এন থাকে। আর এই পাশে যদি আমরা মাইনাস ওয়ান কমন নিই, মাইনাস ওয়ান কমন নিলে কি হয় দেখো, মাইনাসটা মাইনাস ওয়ান কমন নিলে চিহ্ন যেগুলো আছে সেগুলো পরিবর্তন হয়ে যাবে, আর মাইনাস দ্বারা গুণ করলে কি হবে, চিহ্নগুলো পরিবর্তন হবে, আর ওয়ান দ্বারা গুণ করলে কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো যেটা প্লাসের আছে সেটা মাইনাস হবে, আর যেটা মাইনাসের আছে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা মাইনাস আর এই মাইনাস প্লাস এম এটা আগে লিখলাম, আর এই এন ছিল প্লাসের সেটা মাইনাস দ্বারা গুণ করার কারণে মাইনাস হয়ে যাবে, মাইনাস এন, মানে এমটা আগে লিখছি আর মাইনাস এনটা গুণ করার পর যখন মাইনাস এন হচ্ছে তখন সেটা পরে লিখছি। বা এই ডি আর এম মাইনাস ওয়ান এখানে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে সমান চিহ্নের ওপারে দিলে কি হবে, ভাগ হয়ে যাবে। D equal to minus one M minus N ভাগ এম মাইনাস এন, দুইটা কাটলে কি থাকে মাইনাস ওয়ান থাকে, অর্থাৎ D equal to minus one. এখন আমরা ডির মানটা পাইলাম। এখন আমাদের যে প্রশ্নে কাঙ্ক্ষিত যে উত্তরটা চাইছে এম প্লাস এন তম পদ সমান কত, সেটা আমরা নির্ণয় করতে পারবো। অতএব এম প্লাস এন তম পদ ইকুয়াল টু এ প্লাস কি বলেছিলাম এন এর জায়গায় যেটা নির্ণয় করতে বলবে সেটা এম প্লাস এন সূত্রের মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন এ প্লাস গুণ করে দিব ডি আর এম গুণ করলে M D plus N R D গুণ করলে প্লাস এ এন ডি মাইনাস ওয়ান আর ডি গুণ করলে মাইনাস এ D equal to A plus, এখানে একটু কাজ করব, এম ডি এই মাইনাসের ডিটা আগে নিয়ে আসবো আর এই প্লাসের এন ডিটা পরে দিব, প্লাস এন ডি এটা আমরা পরে লিখলাম। এখন দেখো A plus M D minus D এটার মান কিন্তু আমরা জানি A plus M D minus D equal to N, এটা সমীকরণ একে আমরা পাইছি, তাহলে এটার মান আমরা বসাই দিব ইকুয়াল টু এটার মান কি পাইছি আমরা এন, এন আর এখানে আমাদের কি ছিল প্লাসের N D plus N D এর মানও কিন্তু আমরা পাইছি D equal to minus one, এই মানটাও আমরা বসাই দিব, তাহলে এন এর সাথে মাইনাস ওয়ান মানে হচ্ছে ডি এর মান যেটা সেটা গুণ অবস্থায় আছে গুণ মাইনাস ওয়ান। এখন দেখো এই এনটা হচ্ছে প্লাস এর সাথে গুণ হবে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে প্লাস এ মাইনাস এ মাইনাস এন হবে, তাহলে এন এই প্লাস আর এই মাইনাস গুণ হলে কি হবে প্লাস মাইনাসে মাইনাস আর এন, তাহলে এন থেকে যদি এন বাদ দিই তাহলে কি থাকে কিছুই থাকে না, জিরো থাকে। এটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো।